লাস্ট বারের মতো যাচ্ছি এখানে, না দাঁড়া।
এখানে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বলেছি, বসে থাক দাদা। হুম, এইগুলো আমাকে একটু বারোটার মধ্যে দিতে হবে কালকে। হ্যাঁ না, আমি এটাই দিতে এসেছি। আমি ভাবছি আপনি আমাদের প্যাসেঞ্জার তুলতে যাচ্ছেন।
আমি ওই মেন রুটেই চালাই, মানে আপনি যেখানে হাউজিং দিয়ে উঠেছে আমি ওই রুটেই চালাই, আর ওইখানেই থাকি আমি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও
দাদা একটা ঘুগনি দেবেন লঙ্কা ছাড়া, আর টেস্ট বেশি দেবেন।
ও ও আর কুড়ি টাকা। হ্যাঁ, সেদ্ধ ছোলা দিয়ে দেবেন, লঙ্কা দেবেন না, একটাই। পারবি?
করে ঘুরে বেড়াবো সব।
আমি আর তিতলি তো ঘুগনি খেয়ে নিয়েছি, আরেকটা দোকানে যাবো যার সঙ্গে আমার তেরো বছরের তেরো বছরের রিলেশন। ভালো আছো? তুমি ফটো বাঁধাও নাকি? তাই? এগুলো কত করে না? এই যে এইগুলো, এই যে এরমই সাইজ।
সাইজ আছে, সাইজ অনুযায়ী
ও দেখাচ্ছি আমি তোমাকে, ওরটাকে তুলে দাও, স্কুলের ফটো।
আড়াইশো তিনশো।
চৈত্রি মাসে যায় নাকি?
হ্যাঁ, গৃহপ্রবেশ হয়ে গেছে।
ও আমি গৃহবাস করে রেখেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, গৃহপ্রবেশ করে রেখেছে।
ও ওরা গিয়ে বসে সব করে গেছে।
তা আমি কোথায় ভর্তি করবে?
ওই হ্যাঁ, আদিত্যতেই পড়বে, আদিত্য তোর বাস যায়
আমি ভর্তি করবো কোথায়? ওই এয়ারপোর্ট থেকে
এয়ারপোর্ট বেশি দূর।
না, ওই হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়েছি তিনতলায়, লিফট আছে
তো ফ্ল্যাট কিনেছো কয়তলা?
মাকে নিয়ে যাবে। আর এটা বেঁচে দিয়েছ নাকি? না,
না? আছে।
কাস্টমার এক জায়গায় গেলে না, তুমি যদি আরেক জায়গায় তখন তোমার আসা মন আর
হ্যাঁ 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 হ্যাঁ, আসা হবে না। তারপরে বলতো কি পরিষ্কার করা ই করা ও ঝামেলা, ওরম ভাবে তোলো তো ফটো তো বোঝা যাবে না। চুলটাকে বাঁধো, এ নাও চিরুনি নাও।
এইখানে আসে নাকি ওইখানেই থাকে?
না না, এখান দিয়েই যায়।
দেখেছিস তো, এক জায়গায় যদি সেট হয়ে যায় আরেকটা জায়গায় যেতে ইচ্ছা করে,
হ্যাঁ
এইটাই হয়।
না সকালবেলা বেরিয়ে যায় সাতটার সময়, আর বের ফিরে কটা খুব চাপ লাগে।
হ্যাঁ, সাতটা, এই নটা সাড়ে নটা, ব্যাপক চাপ। ফেলে দিচ্ছিলাম, তারপর দেখি কি এগুলো হাতে আঁকা।
না না, নতুন বাড়িতে গিয়ে সুন্দর টানাবো,
হ্যাঁ
আর এক সাইজে করবে, দেখতে ভালো হবে না, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা টাইম পায় না, দিদি সময় আসে কথা কথা বলে।
দাদা ওই আর কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা আসে না সেরকম কিছু।
হ্যাঁ
এর ব্যবহার ভালো।
ওই নিজের সময় কত ছবি ওর মেশো নিয়ে গেছে করে করে, ওই নিজের সময় ওর চার মনে থাকে না।
কখন কখন? হ্যাঁ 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 হ্যাঁ
ও ওর মা না শাশুড়ি মা?
হ্যাঁ
না না, ওরা মা তো না, ছবি ছেলে পারো তো মেশো নিয়ে,
না না, ওই বলছিস না মাসুম
হ্যাঁ আমার শাশুড়ি নেই তো।
ওরা নিজের মা।
মা
হ্যাঁ মা মা
রান্নার লোকের প্রয়োজন কম।
না না।
না না,
ওকে রাখতে সব করে রাখি, দাঁত ব্রাশ করে রাখি, খাওয়া দাওয়া বাসন কুসন সব।
হ্যাঁ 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 ও সব
পাগল নাকি? সকালে উঠে কখন
তো ওকে বিয়ে দিয়ে দাও এখন।
তাহলে পাসপোর্টটা করা বারোটা করে দেবো।
হ্যাঁ দাও,
বলছে তো, বলছে
বিয়ে দিয়ে দাও এখন।
পারা যায় না বলো।
ঘর তো
পাসপোর্ট কি খাই কালার ও কি দিয়েছে, ওকে কালার ও জানে তো কালার নাকি ব্ল্যাক।
কালারই করে দাও, নাকি অর্ধেক অর্ধেক করে দাও?
না
করা যাবে না অর্ধেক কালার?
দরকার নেই তোমার তো কালারই লাগে, ব্ল্যাক হোয়াইট লাগে না।
আচ্ছা দাদা
ও কি এদিকেই পড়বে?
তাহলে হ্যাঁ
স্কুল ওখানে বাস আসে ওদের,
ও
বাস আসে।
আরো অনেক বড় হয়ে গেছে, আমি চালাতে হয়ে গেছে।
হ্যাঁ
চালাক চতুর হয়ে।
এই যে মেয়ের ফটোটা না। আসলাম তাহলে, দেখা হবে আবার।
হ্যাঁ, মিস কল দিয়েছিস তুই?
হ্যাঁ হ্যাঁ
মিস কল দিয়েছিস?
এই দিয়েছিস? লাগবে পেন লাগবে তোমার? তা রাখো রাখো রাখো, আসলাম। কালকে চেষ্টা করো বারোটা সাড়ে বারোটায় দিতে,
বারোটার মধ্যে তো হবে না, বিকেলে হয়ে যাবে একবারে।
বিকেল না একটু দেখো না একটা ফাকটার দিকে যদি পারো। ঠিক আছে আসলাম। তো চলে এসেছিলাম কিছু এই যে গুল্লুর গেঞ্জি মোজা এইসব নিতে, তো নিয়ে নিয়েছি। ও দিদি লক্ষ্যের শাড়ি হবে? শাড়ি শাড়ি চল,
হ্যাঁ, পাঠিয়েছি।
কালারটা হবে ফটোতে একরকম লাগছে, অন্য
ওই যে ওপরেরটা না, মাঝ একটু অফ।
ফটোতে আসে অন্য কালার।
আর কি নেবা? আর কিছু আছে?
দাদা দাদা এক সেকেন্ড দাদা,
এই যে দেখেন, ফিতে পাতা দিলাম তো আপনাকে, ফিতে পাতা তো আপনাকে দিয়ে দিয়েছি।
দুটোর কালারই ভালো, পছন্দ তো এটা? চলো।
আচ্ছা চলো, ভালো লাগে না।
হ্যাঁ দেবো তো, চলো। মোটামুটি সব কেনা কমপ্লিট হয়েছে। আর হচ্ছে কি মেইনলি হচ্ছে কি পুরোনো লোকদের সঙ্গে দেখা হলো আর কি। আবারও নিশ্চয়ই আসবো, দেখা হবে, তবে এরকম ভাবে তো আর দেখা হবে না। তো চলো এবার আর কিছু খুচকাচ বাকি কাজ বাকি আছে সেগুলো করব। চলো, আর এত গরম যে কি বলবো আর কি। হ্যাঁ মা, কটা বাজে? সাড়ে সাতটা বাজে। এই দোকানে যাবো আমরা, এই দোকানে আর ক্লিয়ার ফাইল আছে না, দুটোই দেবে, ফিজিক্যাল দেবে আর পলিটিক্যাল, দুটোই দশটা দশটা করে দাও।
খাতার দাম ধরা হয়নি, খালি ষাট টাকা দাও।
এগুলো নিবি?
আর এখান থেকে এই সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে আমাদের।
নেবে না। ওই দোকানে পেন্সিল পাউচ পছন্দ হয়নি তো তিতলি আবার এসছে এই দোকানে। এটা এটা পছন্দ হয়েছে। নিয়ে ডায়েরি দিয়েছে তোমাকে নাকি? আর একটা সাদা কোলগেট দাও, আর আর ন্যাপথলিন দাও, আর দুশো দাও। দিয়ে তিতলির চশমা বানাই সবসময়। আর এখন হয়ে গেছে মোটামুটি কাজ, তিতলি বুড়ি নিয়ে নিয়েছে। আর এখন তিতলি খোঁজ করছে একটা কোল্ড ড্রিঙ্কের, বাট এখানে তো নেই। দুটো পেঁয়াজি দুটো আলু দাও না। মামা চপ খাবে? আর একটা বেগুনি দিও। দিচ্ছি মা, দাঁড়াও নিয়ে নিয়ে এটা। চল, সব কাজ হয়ে গেছে। আর গুল্লুর জন্য খাবারও নিয়ে নিয়েছি। আর এখানে আছে পার্থ, ফোন করেছিলাম তো একসাথেই বাড়ি ফিরবো। পার্থ চলে এসেছে, চলো। ও টোটো নেই তো, টোটো তো সামনে। মেয়েকেই চিনতে পারছে না। হ্যাঁ আসো আসো, আয় আয় আয়।